বেশ কিছুদিন ধরে ঠাকুর ঘরের কাজ চলছিল। বাড়িতে এসে দেখি ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাবা তো গেছিল বাবা ধাম, এখানে প্রসাদপত্র এনেছে, সেই জন্য আগের দিন রাত্রেবেলায় বোন আর আমি সব কিছু নিয়ে বসেছি যে আগে প্রসাদটা বিতরণ করা হয়ে যাক, কারণ পরের দিনই ছিল বাড়িতে পুজো, আমার নতুন ঠাকুর ঘরে সত্যনারায়ণের পুজো। আমার খুব স্পেশাল জায়গা নতুন করে হয়েছে, সত্যি আমি ভীষণ খুশি। আর সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, পূজার জোগাড় যন্ত্র তাড়াহুড়ো, আর ঠাকুরমশাই ঠিক সময়ে আজকে চলে এসছে। এখন নারায়ণ শিলাকে অভিষেক করানো হলো, পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর আমার ঠাকুর ঘরে আগে একটা শিব ঠাকুরের শুধু ফটো ছিল, শিবলিঙ্গ ছিল না যেখানে জল ঢালবো। বাবা গেছিল বাবা ধাম, বাবা নিয়ে এসছে একটা শিবলিঙ্গ। আর এই মহা শ্রাবণ মাসে আজ আমার বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করা হলো। আর এই মহা শ্রাবণ মাসে দেবের দেব মহাদেব আমার বাড়িতে স্থায়ী হয়ে বসলো। কি যে আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। বাবার পুজো সম্পূর্ণ হলো, তারপর জপের মালা জপ করলাম। পুজো এখন শেষের দিকে। আর এবার চলো আমার মা লক্ষ্মীর দর্শন করাই তোমাদের। কলকাতা থেকে মায়ের অঙ্গরাগের যেসব জিনিসপত্র নিয়ে এসেছিলাম সব কিন্তু আজ নতুন পরিয়েছি মাকে। মা লক্ষ্মীকে কেমন লাগছে সবাই কিন্তু জানিও। আর বাড়িতে পুজো, বাড়ি ভর্তি লোকজন। এখানে পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, আন্টি, আমার মা, মিকু সবাই রয়েছে। আর স্পেশাল একজন মানুষ এসছে, সে হলো আমার ছর্দি। আর ছর্দি এসে আমার আজকে অনেক কাজে হেল্প করে দিয়েছে। বাইরের খিচুড়ি সবজি করেছে, আমার পুজোতে আমাকে ঠিক মতন সব কিছু দেখিয়ে দিয়েছে কি কি করতে হবে। আর আজকে যেহেতু পুজো হলো নতুন ঘরে, ঠাকুরগুলো ঠিক মতন গোছানো হয়নি, কালকে সম্পূর্ণ ঠিকঠাকভাবে গুছিয়ে নেব। তারপর পাড়াতে সবাইকে প্রসাদ বেড়ে প্রসাদ বিতরণ করলাম। তারপর বাড়ির সবাই মিলে বসলাম এখন প্রসাদ খেতে। আর নারায়ণ পুজোর স্পেশাল প্রসাদ হচ্ছে গোলা প্রসাদ, যেটা অনেকেই সিন্নি প্রসাদ বলে থাকো, এটা আমার ভীষণ প্রিয়। আর সারাদিন উপোস করে রয়েছি, এখন প্রসাদ খেতে বসেছি সবাই মিলে। চলো এখনকার মতন এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, শুভরাত্রি।